এ মৌসুমি কি করছো?
এই যে তোমরা ঘুমোবে আর আমাকে এখন বিছানা পরিষ্কার করতে হবে।
ও, পরিষ্কার করতে হচ্ছে।
হুম,
বলছি একটা প্রশ্ন করবো? অনেকদিন করিনি, অনেকদিন করিনি।
আমি এই কাজের সময় এখন তুমি প্রশ্ন করতে আসলে, আমার এই কাজের সময় এখন তুমি প্রশ্ন করতে আসলে।
হ্যাঁ, তাহলে ফুচকা খাতে নিয়ে যাবো না এগরোল খাবে?
ঘুরতে নিয়ে যাবে? চলো ফুচকা খাবো, এগরোল খাবো, ঘুগনি খাবো।
আচ্ছা, হ্যাঁ, খাওয়া নিয়েই তাহলে প্রশ্নটা করি,
খাবে? করো করো, খাওয়া নিয়ে প্রশ্ন করলে আমি পারবো, উত্তর দিতে পারবো।
পারবে তো? আচ্ছা দেখি।
পারবো পারবো, কারণ আমি খেতে খুব ভালোবাসি তো, খাওয়া নিয়ে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো।
বলছি মুখ, ওই জন্য খাওয়ারও, আর তাহলে খাওয়া নিয়ে আজকে প্রশ্ন করছি।
আচ্ছা ঠিক আছে।
বলছি মুখের কাছে পেলে ছেলেরাও খায় মেয়েরাও খায়, খেলে মন ভরে কিন্তু পেটটা ভরে না।
হ্যাঁ,
তোমার এগরোল খেলে ফুচকা খেলে পেট ভরে কি? পেট ভরে?
পেট ভরে তো,
পেট ভরে, মনও ভরে।
মনও ভরে। আমি তো খুব তৃপ্তি করে ভালোবাসি খেতে।
আর আর এটা হচ্ছে মন ভরবে, পেট ভরবে না। মুখের কাছে পেলে ছেলেরাও খায় মেয়েরাও খায়।
তো খাবার খেলে তো পেট ভরে,
না, পেট ভরে কিন্তু এটা পেট ভরবে না, মন ভরবে।
এ আবার কি খাবার?
হ্যাঁ, ভালো খাবার এটা।
মুখের কাছে পেলে ছেলেরাও খায় মেয়েরাও খায়, মানে মেয়েরাও খায়, মানে আমিও আমিও খাই।
হুম। তুমি তো ভালো করে খাও, তুমি খেতে খুব ভালোবাসো।
খেয়েছি আমি তাহলে,
হুম,
কিন্তু আমি খেলে তো পেট ভরে, মন শুধু ভরে।
হুম, সেটা বলো, মন ভরে পেট ভরে না, মন খুব ভরে। বলো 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 বলো।
কুলু কুলু,
কুলু, এর আবার কি কুলু দেবো? ছেলেরাও খায় মেয়েরাও খায়, তুমিও খাও আমিও খাই।
মুখের কাছে পেলে ছেলে খায় মেয়ে খায়, খেলে তবু পেট ভরে মন ভরে না।
হ্যাঁ, বলো, বলো তো কি, বলো বলো বলো।
মুখের কাছে ফুচকা খায় আমার পেটও ভরে মনও ভরে।
হ্যাঁ, সেটা ফুচকা নয় তো, সেটাই বলো কি। আর এগরোল খেলে কি
আমি জানি, বলবো না, আমি যেটা ভাবছি সেটাই
কি ভাবছো তুমি? কি
বলবো না।
কেন তাহলে ফেরত?
তাহলে আমি যেটা ভাবছি সেটাই কি হবে?
তুমি কি ভাবছো আমি কি করে বলবো? আমি কি ভাবছি সেটা আমি জানি, তুমি কি ভাবছো বলো।
মুখের কাছে পেলে ছেলে খাই, ছেলেও খাই মেয়েও খাই,
হ্যাঁ, ছেলেরাও খায় মেয়েরাও খায়।
মন ভরে পেট ভরে না।
না,
কি গো?
বলো।
তুমি বলো।
আমি কি বলবো, তুমি বলো, আমি বললে তাহলে তুমি আর খেতে পাবে না।
তাহলে বলেই ফেলি, যেটা আমার মাথায় এসছে আমি বলেই ফেলি।
হ্যাঁ, তাহলে খাওয়াতে নিয়ে যাবো দেখি। হ্যাঁ,
মুখের কাছে পেলে ছেলে খায় মেয়ে খায়,
কি
চুম্মা চুম্মা দে দে চুম্মা।
তাহলে
Right answer.
Right answer.
চলো,
এটা কি হয়, মনটা ভরে, পেট ভরে না। তোমার ভরে কি পেট ভরে? তোমার মন ভরে তো? তাহলে
আমার আমার ফুচকা ঘুগনি এগরোল মুগলাই এসবই ভালো লাগে।
হ্যাঁ, আর আর কিছু ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
চলো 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 চলো।